আজকাল আমাদের সমাজে দেখা যাচ্ছে ডিভোর্সি মেয়েদেরকে নিয়ে অনেক সমালোচনা করতেছে, অনেক সমালোচনা হচ্ছে। একটা মেয়ে শুধু জানে যে ডিভোর্স হয়ে গেলে বাপের বাড়িতে, যখন ডিভোর্স হওয়ার পর যখন বাপের বাড়িতে আসে, তখন তার কতটা কষ্ট। বাবার কথা শুনতে হয়, মায়ের কথা শুনতে হয়, ভাইয়ের কথা শুনতে হয়, ভাবির কথা শুনতে হয়, পাড়া প্রতিবেশী মানুষের কথা শুনতে হয়। আসলে তাদের যে কতটা কষ্ট, তাদের যে কতটা কষ্ট তারা হয়তো বা কেউই জানে না। কিন্তু একটা সময় হয়তো এই যে মানুষের কথাগুলো শুনতে শুনতে হয় কি, একটা সময় ওই মেয়েটা আত্মহত্যা করে। যে আপনারা কি জানেন যে আত্মহত্যা করার জন্য তার পিছনে কার হাত আছে? আত্মহত্যা করার পিছনে আমি মনে করি আমাদের সমাজের মানুষগুলোই এটার সাথে জড়িত। কারণ একটা মেয়েকে আমরা যখন একটা মানুষ কষ্টে থাকে, তাকে আমরা কি করি, একটু সান্ত্বনা না দিয়ে তাকে আমরা আরো কষ্ট দিই, তার সাথে আমরা আরো খারাপ ব্যবহার করি, সে যেন দিলের মধ্যে অন্তরের মধ্যে কষ্ট পায়, সেভাবে আমরা তাকে আঘাত করি। কিন্তু আমাদের সমাজের মানুষ আসলে বড়ই খারাপ। একটা ডিভোর্সি মেয়ের কষ্টটা কখনোই বোঝে না। 10 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবন দায়িত্ব কেউই নিতে পারে না। দুনিয়াটা বড় আজব, স্বার্থ ছাড়া মানুষ কিছুই বোঝে না। তা আমি বলবো সে সকল ডিভোর্সি বোনদেরকে, মাদেরকে, যে আপনারা কখনো অন্যের কথা শুনে আপনারা কখনো নিজেদের ভুল পদক্ষেপ, ভুল ডিসিশন কখনো নেবেন না। সবসময় ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। আপনি যদি মনে করেন যে আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমি সবকিছু হারিয়ে ফেলছি, চারপাশের লোকজন আমাকে নিয়ে কানাঘোষা করতেছে, খারাপ মন্তব্য করতেছে, তাহলে সেটা ভুল। আপনি হয়তো এটা ভাববেন যে আল্লাহ পাক আমার কপালে হয়তো বা তার চেয়ে বেশি আরো অনেক ভালো সুখ রাখছে, নয়তো বা আল্লাহ পাক আমাকে পরীক্ষা করতেছে। কখনো মানুষের কান কথা শুনে, মানুষের কটু কথা শুনে কখনো আপনারা ভুল পদক্ষেপ নেবেন না, ভুল ডিসিশন নেবেন না। আচ্ছা ভাই, একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করে তার সাথে সংসার করতে অসুবিধাটা কোথায়? আমি তো কিছু বুঝতেছি না। সে যদি আজকে আপনার বোন হতো, আপনার মা হতো, তাহলে আপনি কি করতেন? তা আমি এই জন্য বলবো আমাদের সমাজের মানুষকে, আপনারা কখনো একটা ডিভোর্সি মেয়েদেরকে নিয়ে কখনো কটু কথা বলবেন না, কখনো তাদেরকে নিয়ে সমালোচনা করবেন না। পারলে তাদেরকে সান্ত্বনা দিবেন, তাদেরকে ভরসা দিবেন, কিন্তু কখনো একটা ডিভোর্সি মেয়েকে নিয়ে অবহেলা করবেন না। দিন শেষে গিয়ে দেখবেন হয়তো বা আপনার সাথে, আপনার ফ্যামিলির সাথে, আপনার পরিবারের সাথে এরকম কিছু একটা ঘটে যাবে, তখন আপনার কিছুই বলার থাকবে না, কিছুই করার থাকবে না।